তার দামাল বাংলা বলে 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 যখন দিয়ে রক্ত উঠেছে তখন উদ্বাস্ত মানুষের কাছে ভগবানের রূপ ধরে আমাদের বন্ধু রাজু ঘোষ এসেছে আমাদের কথা আমাদের বক্তব্য দামাল বাংলার আমরা যা ব্যাখ্যা দিয়েছি আমরা বারবার চ্যালেঞ্জ করেছি খিস্তি করেছি মানে মানুষকে বোঝাতে চেয়েছি কতটা সত্যি তো শেষ পর্যন্ত যখন কাউকে পাইনি তখন হঠাৎই রাজু ঘোষ এবং সুজয় এক্স মিলিটারি এক্স সি আর পি এফ সুজয় কোবড়া ওরা দুজন এসে আমাকে বলে যে মানিকদা যা অবস্থা তাতে বাঙালি জাতিকে বাঁচানো আর যাবে না কম করে পাঁচ কোটি বাঙালি চিরকালের জন্য শেষ হবে যাযাবর টাইপের হয়ে যাবে তো এদের জন্য আমাদের জীবন বাঁচিয়ে থাকলো যত টাকা লাগে যা লাগে আমরা এদের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে যাব এই বইটা এই বিষয়টা নিয়ে এক অর্থে আমার রিসার্চ ছটা বই আছে এই বিষয়ের ওপর এই ছটা বইয়ের মধ্যেই যা যা চেঞ্জেস আসছে সবগুলো ধরা আছে এই বইটা এক লাখ কপি রাজু ঘোষ নিবেদন করছেন মানে রাজু ঘোষ এই এক লাখ বই জনগণের স্বার্থে ব্যবহার করছেন কোনো সংগঠন সে যে যে পার্টিরই হোক বাঙালিকে বাঁচাতে যদি বই চায় তাহলে রাজু ঘোষের অফিসে ফোন করলে এই বই তারা পেয়ে যাবে এই বইটি প্রকাশক গ্রামীণ বাটি পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট একটা ট্রাস্ট প্রকাশ করেছে এই বইটির মধ্যে যে ভয়ঙ্কর যে তথ্যগুলো আছে সেটা হচ্ছে যেটা রাজু আপনাদের সামনে অত্যন্ত সুন্দরভাবে আইনগুলো বলেছেন কিন্তু ঘটনা হচ্ছে আমি একটা দুটো কথার মধ্যে বলতে চাইছি দু সালে আমাদের উদ্বাস্তু মানুষদেরকে ইলিগাল মাইগ্রেন্ট ঘোষণা করেছে বিজেপি সরকার এন ডিএ অটল বিহারী বাজপেয়ী তিনি একা গায়ে দোষটা নিতে চাননি তিনি একটা কমিটি করেছিলেন সেই কমিটির সেক্রেটারি ছিলেন সিপিএমের স্বদেশ চক্রবর্তী সেই কমিটির বাষট্টি জন এমপি স্বাক্ষর করেছিলেন সেই কমিটির সভাপতি ছিলেন প্রণব মুখার্জি যদিও সেই সেই কমিটিতে না থাকলেও সেই এনডিএ গভর্নমেন্টের মধ্যে মমতা ব্যানার্জি একা ছিলেন যে কারণে মমতা ব্যানার্জি দায় এড়াতে পারেন না কিন্তু শ্রমিক কৃষক মেহনীতি মানুষের পার্টি সিপিএম তারা আজকেও আজকে গতকাল মামলাটা করেছে এই মামলাটাও বিজেপিকে জেতানোর জন্য এবং উদ্বাস্তুদেরকে ধরার জন্য করছে তার ডকুমেন্ট এই বইগুলোই আছে আমি সিপিএম সিপিএম কেন বলছি যেহেতু এরা বিরোধী এই আন্দোলনটা ছিল বিরোধীদের কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য এটাই আইন কিন্তু বিরোধীরা এক হয়ে এটা বাঁচাতে পারত গত চার বছরে আমি মোহাম্মদ সেলিমের সঙ্গে পাঁচবার মিটিং করেছি আলমগ্ন স্ট্রিটে গিয়ে তাদের কাগজপত্র দেখিয়েছি সবচেয়ে মারাত্মক সিপিএম একটি পুস্তিকা বার করেছে যেটার নাম এনআরসি শ্রমিক লাহিড়ির লেখা গত দু বছর আগে যেটা সম্পূর্ণ মিথ্যা কথা উদ্বাস্তুদের ভাওতা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে এই আইনে উদ্বাস্তুরা সবাই শরণার্থী হয়ে গেছে তারা নাগরিকত্বের আবেদন করতে পারবে কয়েকদিন আগে সুজন চক্রবর্তী প্রেস কনফারেন্স করে বলেছে সবাই আবেদন করতে পারবে কিন্তু কারণ এরা শরণার্থী হয়ে গেছে আজকে এইমাত্র আমার কাছে একটা লিপ বই এলো সিপিএমের তারাও লিখেছে আবেদন করতে পারবে তারা শরণার্থী হয়ে গেছে এই টোটালটা মিথ্যা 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 তার কারণ ভারতের আইনে শরণার্থী নেই শরণার্থী আন্তর্জাতিক আইনে আছে ভারত উনিশশো একান্ন সালে জেনিভা কনভেনশন শরণার্থী উদ্বাস্তু কনভেনশানে সই করেনি ভারত উনিশশো সালে উড়ুগে প্রোটোকলে সই করেনি অর্থাৎ ভারতের আইনে আছে নাগরিক আর ইলিগাল মাইগ্রেন্ট নাগরিক আর অনাগরিক রোহিঙ্গারা বা এই উদ্বাস্তুদের থেকেও অনেক উঁচুতে আছে তার কারণ রোহিঙ্গারা হলো আন্তর্জাতিক আইনে শরণার্থী একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যারা এসেছিল তারা ছিল আন্তর্জাতিক আইনের শরণার্থী তারা যারা ফিরে যায়নি তারা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেছেন সুতরাং এই যে আমাদের যা দেখছি বাংলার বাংলার অর্ধেক আকাশই বলবো আমার অফিস আদালত বাংলার উন্নয়ন সমস্ত কিছু করেছে যেমন এপারের ঘটিরা তেমন ওপারের বাঙালরা হাতে হাত মিলিয়ে এতদিন আমরা একসঙ্গে বড় হয়েছি একসঙ্গে বাংলাকে বাঁচিয়েছি ভারতকে বাঁচিয়েছি আজকে আইনত তাদেরকে চিরকালের জন্য দাস বানানো হলো এবার পোর্টালটা যেটা রাজু বললেন আমি ছোট করে বলছি সবাই বলবে তার কারণ হচ্ছে এই এখানে কিন্তু বারবার বলা হয়েছে যে একমাত্র নাগরিকত্বের এটার আবেদন করার রাইট পাবে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর যারা পাসপোর্ট অ্যাক্টে বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে এই যে নো এনআরসিটাও ভুল কথা নো এনআরসিটাও ঠকবাজি কথা ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত যদি পাসপোর্ট অ্যাক্টেই আটকে গেল তাহলে এনআরসি হলো এনআরসিটা অনেক পরে এন আর হলো দু হাজার তিনের আইন কিন্তু একটা মানুষ যখন বর্ডার পাস হচ্ছে তখন সে আটকে যাচ্ছে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্টে যেটা কোনো দাদা বলেনি কোনো পলিটিক্যাল দল বলেনি যারা যাদের আধার কার্ড বাতিল হলো তারা সব পাসপোর্ট একটু একটু বলে দর তন্ময় ইয়ে আসছে চ্যানেল থেকে যাদের আধার কার্ড বাতিল হচ্ছে তারা পাসপোর্ট অ্যাক্টে আর এইটা লেখা আছে সংবিধানের সিক্স বি উনিশশো সালে উনিশে জুলাই আগের কাগজ চাই এটা সংবিধানের সিক্স বি তাহলে যতক্ষণ পর্যন্ত সংবিধানের সিক্স বি না পাল্টাবে পাসপোর্ট অ্যাক্টের সংশোধন না হবে ততক্ষণ উদ্বাস্তুদের বাঁচানোর জন্য কোনো সি হতে পারে না হতে পারে না হতে পারে না এই যে সি এ এই সি এতে আবেদনের সুযোগ পেয়েছে একত্রিশ হাজার তিনশো তেরো জন কারণ আইনটা হয়েছে দু সালে ছাড় দিচ্ছে দু হাজার আগে যারা ছাড় চেয়েছে তাহলে আমার দেশের আমার অখণ্ড ভারতের ভূমিপুত্ররা যারা দেশভাগে বলি হয়ে এসছেন তারা কেউ ছাড় চাইনি জানতেন না ছাড় পায়নি তাদের কাছে ছাড় পাওয়ার কোনো কাগজ নেই সুতরাং তারা কেউ ছাড় পায়নি এই পোর্টালের মাধ্যমে এই যে সিএ পোর্টাল এই যে ওই যে পোর্টাল রাজু ঘোষ দেখালেন ওই পোর্টালের মধ্যে যে গল্পটা করা আছে সেটা হচ্ছে এই পোর্টালে তারাই অংশ নিতে পারে সিএ সিএতে সি সিএ উনিশের যে পোর্টাল এই পোর্টালটা সবার জন্য নয় এই পোর্টালটা হচ্ছে ওয়েবসাইটে গভর্নমেন্ট দিয়ে দিয়েছে যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জন্য করছি শিখ যারা এসেছেন এবং পাসপোর্ট এক বা ফরেন একটা ছাড় পেয়েছেন ছাড় পাবেন বলা নেই ছাড় পাচ্ছেন বলা নেই যারা ছাড় পেয়েছে তারা ইলিগাল নয় তারা আবেদন করতে পারবে অর্থাৎ এই সিএ পোর্টালে আর একজনও আবেদন করতে পারবে না মারাত্মক বিষয় হচ্ছে এই আইনের এই পোর্টালের সাত সাঁত্রিশ নম্বর পাতায় সাঁত্রিশ নম্বর পাতায় একটু জল দাও সাঁত্রিশ নম্বর পাতায় একটা কলাম আছে সেটাকে বলা হচ্ছে অনুচ্ছেদ আইসি রুল দশ ওইখানটায় লেখা আছে আমি মানে যদি লিখছেন অত সালে ওই দেশ থেকে এসেছিলাম আমি পাসপোর্ট এক বা ছাড় পেয়েছি আমি ছাড় পেয়েছি এমন এত সারে ছাড় পেয়েছি মানে পুরো মিথ্যা কথা লিখতে হচ্ছে তলায় তার নাম সই করতে হচ্ছে হবে সেখানে লেখা আছে আমি মিথ্যা কথা বললে আমি শেষ তার কারণ যখনই সে মিথ্যা কথা বললো তখনই সে অবৈধ ঘোষিত বিদেশি হয়ে যাচ্ছে তাই তো তার কারণ হচ্ছে রাজু ঘোষ আপনাদের সামনে বলেছেন মানস মজুমদাররা চিৎকার করে পাঁচটা লোককে বলে বেড়াচ্ছে শীতামণ্ডল সুজয় কোবরারা বলে বলে মুখ দিয়ে রক্ত তুলে ফেলেছে বলেছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি রিপোর্ট বলছে ভারত সরকার পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে মোট একত্রিশ হাজার তিনশো তেরো জন তাহলে একত্রিশ হাজার তিনশো তেরো জন পেয়েছে কোথা থেকে জানলো ভারত সরকার তার তথ্য পরিসংখ্যান থেকে জানলো তাদের কাছে রেকর্ড আছে তাহলে যখনই একত্রিশ হাজার তিনশো তেরো জনের পরে পশ্চিমবঙ্গে আরও পঞ্চাশ লাখ কোটি লোক সাইন করবে বিজেপিকে দিয়ে তখনই তো তারা ধরে ফেলবে এগুলো সব ফলস যারা সই করেছিল তাদের ডিটেলস গভর্নমেন্টের কাছে আছে অর্থাৎ এই আইনে এই পোর্টালে সই করলেই সে বিপদে পড়ে যাবে সই করলে কি হতে পারে দেখে নিন এটা এই বইটা আমার লেখা আমি তো এরকম বই অনেক লিখি সময় লিখি লেখা দিয়ে কিছু যায় আসে না কে মানুষের কাছে পৌঁছে দিল সেটাই বড় কথা এই বইটা এক লাখ কপি সুজয় রাজু এদের উদ্যোগে রাজুর চেষ্টা এটা এক লাখ কপি পৌঁছেছে এটাই বড় কথা আমার কোনো কৃতিত্ব নেই যে কোনো লোকের সেই কৃতিত্ব আছে যদি আইনগুলো সে পড়ে দেখুন এখানে যেটা বলছে যখনই এই লোকটা আবেদন করবে যখনই আবেদন করবে যখনই আবেদন করলো তাহলে আবেদনের তার আবেদন করার রাইট নেই আবেদন করার অধিকার নেই কারণ একত্রিশ হাজার তিনশো তেরো জনের মধ্যে নেই সে নয় সে পাসপোর্ট এক পরের একটা সুযোগ পাবে না ছাড় পায়নি সে ইলিগাল মাইগ্রেন্ট তাহলে যখন সে সই করল তখন ঘোষিত অবৈধ বিদেশি হয়ে গেল ঘোষিত অবৈধ বিদেশি যখন ঘোষিত অবৈধ বিদেশি হল সেইটা তখন তার ক্ষেত্রে লাগু হয়ে যাবে আজ থেকে তিন মাস আগে অর্থাৎ দু হাজার তেইশের তেরোই ডিসেম্বর গোয়াটি হাইকোর্টের একটা ভার্ডিক আছে এই দেখুন রায় দিয়েছে গৌহাটি হাইকোর্ট সেই রায়ে গৌহাটি হাইকোর্ট বলছে এই বইটায় ডিটেলস পাবেন দেখে নিন এই রায়ে বলছে শুনে নিন প্রতিটি বিষয়ে আলোকপাত করে আদালত বলেছে একজন মানুষের বাঁচার জন্য জীবন যাপনের জন্য ন্যূনতম যা প্রয়োজন আশ্রয় শিক্ষা খাদ্য বাসস্থান চাকরি করা চাকরি করার অধিকার এই সমস্ত বিষয়ে ঘোষিত বিদেশিরা আগে যা সুবিধা ভোগ করত সেটা আর ভোগ করতে পারবে না শুধুমাত্র অসীম সরকার শুধুমাত্র শান্তনু ঠাকুর শুধুমাত্র আমার সুজন চক্রবর্তী সুজমাত্র সিপিএম পার্টির বলার কারণে বৈধ হয়ে গেছে আবেদন করতে পারবে এইটুকু শব্দ বলার কারণে এই মানুষগুলোর এই বিপদ নেমে আসবে জীবনে তারপরে বলছে তারপরে বলছে বিদেশিরা আচ্ছা বলছে এই সব ঘোষিত বিদেশিরা তাদের আধার কার্ড প্যান কার্ড পাসপোর্ট সহ বিভিন্ন সরকারের নথি সব গভর্নমেন্টকে জমা দিতে হবে তাহলে মানুষটা বাঁচবে কি করে পাসপোর্ট ভোটার কার্ড আধার কার্ড ইন্ডিয়াতে পাওয়ার সমস্ত সার্টিফিকেট তাকে জমা দিতে হবে তাহলে এখন বাঁচার রাস্তা কোনটা বাঁচার রাস্তা আছে গ্যারেন্টি বাঁচার রাস্তা হচ্ছে সংবিধানের সিক্স এ যেটা রাজু বললেন সংবিধানের শিখ সে বলছে উনিশশো সালের ভারত শাসন আইন অনুযায়ী অখণ্ড ভারতের ভূমিপুত্ররা খণ্ডিত ভারতের নাগরিক আমরা চ্যালেঞ্জ করছি আমরা মোদী সাহেবকে চ্যালেঞ্জ করছি আমরা অমিত সাহেবকে চ্যালেঞ্জ করছি অমিত শাহকে যে এই উদ্বাস্তু দেশভাগে বলি হয় মানুষরা এরা এই ভারতের নাগরিক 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 এদের বাপ চতুর্গোষ্ঠী এদের বংশ পরম্পরায় এই ভারতবর্ষের তাদের নাগরিক এরা নাগরিক এদের ভাষা এদের সংস্কৃতি এদের কথাবার্তা এদের পোশাক এদের এদের খাদ্যাভ্যাস কোনোটা সুইজারল্যান্ডের মতো নয় কোনোটা জাপানের মতো নয় কোনোটা আফ্রিকার মতো নয় তারা কোনোটা হল্যান্ডের মতো নয় পুরো বিদেশের মতো নয় তাই বাবা সাহেব আম্বেদকর সংবিধানের প্রথমেই লিখেছিলেন সংবিধানের আদর্শ এবং নীতি অখণ্ড ভারতের ভূমিপুত্ররা খণ্ডিত ভারতের নাগরিক এদেরকে আইনে ফাঁসানো হয়েছে কায়দা করে ফাঁসানো হয়েছে বাঙালি এই ফাঁসানো মানবে না বাঙালি দুটো কাজ করতে হবে একটা যে সমস্ত মানুষরা যে সমস্ত গণ আন্দোলন মিথ্যা করে বলেছিল বা বুঝে বা না বুঝে বলেছিল এই সবাই অবৈধ থেকে বৈধ হয়ে গেছে সবাই শরণার্থী হয়ে গেছে সবাই নাগরিকত্বের আবেদন করতে হবে তাদেরকে চেয়ে জনগণের স্বার্থে বলতে হবে আমরা ভুল বলেছিলাম সুজন চক্রবর্তীকে বলতে হবে আমরা ভুল বলে ফেলেছিলাম প্রাক্তন সাংসদ সবিক লাইরিকে বলতে হবে আমরা ভুল বলেছিলাম প্রত্যেকে যদি বলে আমরা ভুল বলে ফেলেছিলাম আপনারা দয়া করে কেউ সই করবেন না কারণ এই পোর্টালে আবেদন করার রাইট কেবলমাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জন আর বাকি কারো আবেদনের রাইট নেই আপনি যখনই ওইখানে মিথ্যা করে লিখবেন আমি পাসপোর্ট এক বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি আপনি অবৈধ বিদেশি ঘোষিত হবেন আপনারা জানেন আমি শেষ করছি আপনারা জানেন দীপক ব্যাপারী যে আমাদের বন্ধু যে দামাল বাংলার লোক আজকে দিন ধরে পাগলের মতো মানুষদের বলছে জনগণকে বলছেন কিন্তু জনগণের মধ্যে কোনো হ্যাটক নেই